আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এরপর জানিয়ে দেব, সমন্বয়ক পরিচয়ে বিশেষ সুবিধা চাইলে ধরিয়ে দেওয়ার আহ্বান হাসনাত আবদুল্লাহর। এদিকে মোদীকে ঢাকা সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দেব, বরিশালে ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যা। আরও জানিয়ে দিব, এমপক্স নিয়ে শাহজালাল বিমানবন্দরে সতর্কতা জারি। সর্বশেষ জানিয়ে দেব, রোববার থেকে সশরীরে ক্লাসে যাচ্ছে জবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্ভুক্তিমূলক ও বহুবচনবাদী গণতন্ত্র নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার 17 আগস্ট তৃতীয় Voice of the Global South সামিটে virtually যুক্ত হয়ে একথা জানান তিনি। প্রধান উপদেষ্টা জানান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনারা সবাই জানেন যে গত 5 আগস্ট বাংলাদেশ একটি দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে। আমাদের বীর ছাত্রদের নেতৃত্বে এবং জনগণের যোগদানের মাধ্যমে যা সম্ভব হয়েছে। ডক্টর ইউনূস বলেন, আমার জীবনের দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখতে পাই আমাদের আর্থিক ব্যবস্থা সম্পদ আত্মীকরণের বিষয়টি প্রচার করে। এক্ষেত্রে সবার সম্পদ প্রাপ্তি নিশ্চিত করতে আর্থিক ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজাতে হবে। সমন্বয়ক পরিচয়ে বিশেষ সুবিধা চাইলে ধরিয়ে দেওয়ার আহ্বান হাসনাত আবদুল্লাহর। সমন্বয়ক পরিচয়ে কেউ চাঁদা বা বিশেষ সুবিধা চাইলে তাদের ধরে পুলিশে দেওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার 17 আগস্ট বিকেলে কুর্মিটোলা হাসপাতালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও স্বাস্থ্য অধিদপ্তরের যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, গত 16 বছরে আওয়ামী লীগ দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করেছে। এ সময় উন্নয়নের নামে হাজার কোটি টাকা লুটপাট করেছে, কিন্তু স্বৈরতান্ত্রিক ব্যবস্থা আর হাসপাতালে চলতে দেয়া হবে না। রাজনৈতিক বলয় ও লালফিতার দৌরাত্ম্য শেষ করা হবে।
ঢাকা মেডিকেলের অবস্থা ফিলিস্তিনের রাফা ক্যাম্পের মতো বলেও মন্তব্য করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। তিনি জানান, 90 দিনের মধ্যে জনমুখী স্বাস্থ্যখাত গড়ে তোলা সম্ভব বলে স্বাস্থ্য অধিদপ্তর আশ্বাস দিয়েছে। মোদিকে ঢাকা সফরে আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। শনিবার 17 আগস্ট তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ আমন্ত্রণ জানান। ডক্টর ইউনূস বলেন, অন্তর্ভুক্তিমূলক বহুবচন গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ। এর আগে সকাল 10:30 থেকে বেলা 11টা পর্যন্ত ঢাকা থেকে এই বৈঠকে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগে এই সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান মোদি। শুক্রবার দুই দেশের নেতাদের মধ্যে এক ফোনালাপে এই আমন্ত্রণ জানান তিনি। তখনই আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দেওয়ার বিষয়ে রাজি হন প্রধান উপদেষ্টা। বরিশালে ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যা। বরিশালের গৌরনদীতে টাকা না দেয়ায় এক ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার 16 আগস্ট রাতে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত রাশেদ শিকদার গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নের বড়দুলালী গ্রামের কামাল শিকদারের ছেলে। স্বজনরা জানান, শুক্রবার সন্ধ্যায় হামলায় আহত ছাত্রলীগ কর্মী রাশেদ শিকদারকে প্রথমে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরবর্তীতে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে রাতেই আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে রাশেদের মৃত্যু হয়। এদিকে নিহতের বাবা কালাম শিকদার জানান, রাশেদ ঢাকার একটি প্লাস্টিক কারখানায় দীর্ঘদিন থেকে কাজ করে আসছিল। শুক্রবার বিকেলে ছেলে গ্রামের বাড়িতে বেড়াতে যায়। ওই দিন সন্ধ্যায় স্থানীয় দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে হামলা চালিয়ে রাশেদকে মারধর করে গুরুতর আহত করে। হামলাকারীরা রাশেদের কাছে চাঁদা চেয়েছিল, যা না দেয়ায় হামলার ঘটনা ঘটে। এমপক্স নিয়ে শাহজালাল বিমানবন্দরে সতর্কতা জারি। এমপক্স নিয়ে হজরত শাহজালাল বিমানবন্দরে সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ।
শনিবার 17ই আগস্ট শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলামের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, এমপক্স বিষয়ে এয়ারলাইন্সগুলোকে সতর্ক থাকতে হবে। এমপক্স লক্ষণযুক্ত কোনো যাত্রী থাকলে দ্রুত তা স্বাস্থ্য বিভাগকে জানাতে হবে। এছাড়া বাংলাদেশে আসার 21 দিনের মধ্যে যাত্রীদের এমপক্সের লক্ষণগুলো দেখা দিলে 10655 নম্বরে কল করতেও অনুরোধ করা হয়। বিমানবন্দর জানায়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এমপক্স নিয়ে বৈশ্বিক জনস্বাস্থ্য সতর্কতার পরিপ্রেক্ষিতে শনিবার 16ই আগস্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বেবিচক, বিমানবন্দর কর্তৃপক্ষ, এয়ারলাইন্স, রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র এবং বিমানবন্দর স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। Operations member air commodore AFM Atikuzzaman বৈঠকে সভাপতিত্ব করেন। রোববার থেকে সশরীরে ক্লাসে যাচ্ছে জবি। আগামীকাল রবিবার 18ই আগস্ট থেকে সশরীরে ক্লাসে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। গত মঙ্গলবার উপাচার্যের কনফারেন্স রুমে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর হুমায়ুন কবির চৌধুরী এ সিদ্ধান্তের কথা জানান। প্রথমে অনলাইন ক্লাসের সিদ্ধান্ত নেওয়া হলেও শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করেন। পরে সশরীরে ক্লাস শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে গত এক মাসের বেশি সময় ধরে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ও শিক্ষকদের সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম প্রণয়ন নিয়ে আন্দোলন ও ক্লাস বর্জন কর্মসূচি পালনের জন্য বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়। শিক্ষকদের দাবি মেনে নিলেও তখন কোটা সংস্কার আন্দোলন সারা দেশব্যাপী ছড়িয়ে যায়। উদ্ভূত পরিস্থিতিতে দীর্ঘদিন ক্লাস বন্ধ থাকার পর অবশেষে ক্লাসে ফিরেছেন শিক্ষার্থীরা।